কি বলছো তুমি এসব? হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? মেয়েটার মাথায় কি ঢোকাচ্ছ তুমি এসব? না না, তোমার কি মনে হয়, আমার দিকে তাকাও, তোমার কি মনে হয় তুমি যেটা বোঝাবার চেষ্টা করছো এটা ঠিক?
তুমি চুপ করবে?
তা তুমি কি ঠিক বলছো কথাগুলো, সেটা আগে বলো।
এই শোনো, আমাকে না শেখাবে না, ছেলেদেরকে আমার খুব ভালো করে জানা আছে। নিজেকে দেখতে পাচ্ছ না, একটা অপদার্থ, একটা একটা অপদার্থকে আমি বিয়ে করেছি, তার ফলে আমার জীবনটা একদম নষ্ট হয়ে গেছে। তাই বলে তো আমি আমার মেয়ের জীবনটা নষ্ট করে দেব না। আমি আমার মেয়েকে বুঝিয়েই ছাড়বো, ওই একলব্যই না একদিন লাঠিটা মারবে।
মা, তুমি ভুল বলছো। একলব্য আমাকেই ভালোবাসে, তাই আজ পার্টিতে ও নিজের বউকে না নিয়ে গিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। কাল রাতে একলব্য নিজে আমাকে মেসেজ করেছে, ও না খুব প্রবলেমে রয়েছে, বেচারা মাঝখানে পুরো স্যান্ডউইচ হয়ে যাচ্ছে। তা সত্ত্বেও সব দিকটাও কিভাবে সামলাচ্ছে সেটা আমি অন্তত খুব ভালোভাবে জানি। So being a matured girlfriend, আমি ওকে সাপোর্ট করবই। আমি সব সময় ওর পাশেই থাকবো। সো মা, আজে বাজে কথা বলে না সব সময় আমার মাথাটা খেও না। বেরোচ্ছি আমি। বাবা, আমি আসছি।
হুম হুম।
এই যে তোমার বউকে কেমন সাজালাম বলো?
আগে বল আমাকে কেমন লাগছে? হুম
ছোট কাকা, তোমাকে একদম ফাটাফাটি লাগছে।
হুম
ছোট বাবা, তোমায় পুরো হিরো লাগছে।
বাবা বলছি যে আমরা তাহলে এবার বেরোচ্ছি।
হুম, আয়।
মা আসছি, চল।
মা আসছি রে।
আক্কু, তুই কিন্তু রাঙাকে কাজ ছাড়া করিস না। আমি ওকে সব বুঝিয়ে দিয়েছি, কিন্তু তাও কাছে কাছে থাকিস। হ্যাঁ।
মা, বড়বাবু আসছি রে।
চলো।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।